سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আমরা আসছি মানবিক দৃষ্টিভঙ্গির পক্ষ থেকে। আপনারা জানেন, প্রত্যেক বৃহস্পতি আমাদের খাবার দাবার আয়োজন থাকে গরিব, মিসকিন, অসহায়, গ্রামের বিভিন্ন পর্যায়ের মানুষ, যারা সামর্থ্য না আছে, সামর্থ্য নেই, সব ধরনের মানুষদেরকে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করি প্রত্যেক বৃহস্পতিবার। তো খাওয়া দাওয়ার আজকের আয়োজনে বৃহস্পতিবারে আজকে নতুন আয়োজন দেখতেছেন, আমাদের ভান্ডারি ভাই সবাইকে, সবার খেদমত করতেছে। স্পন্সরে, ওনার স্পন্সরে এই সপ্তাহে আমরা এই সেম আয়োজন করতেছি। তো আপনারা যারা জানেন, আমরা এগুলোর বিষয় নিয়ে কাজ করতেছি প্রত্যেক বৃহস্পতিবার। আপনারা চাইলেও আপনাদের এই জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে খাবার দাবার অনুষ্ঠান অথবা অন্য কোনো বিনোদন অথবা সাদাকার উদ্দেশ্যে খাওয়াইতে পারেন অথবা হাদিয়ার উদ্দেশ্যে। আপনার বাবা মা, আত্মীয় স্বজন কারো দোয়ার জন্য যে কোনো বিষয় নিয়ে আপনারা এইসব আয়োজন করতে পারেন আমাদের মাধ্যমে। আপনি আর্থিকভাবে হেল্প করলে আমরা স্পন্সর আপনার নাম দিয়ে আমরা যে কোনো ধরনের আয়োজন করতে পারবো বৃহস্পতিবার অথবা অন্য কোনো যে কোনো দিন যে কোনো সময়। আর আমরা মানবিক দৃষ্টিভঙ্গি, মানবিক বিভিন্ন ধরনের কাজকাম করে থাকি, যতটুকু আপনারা জানেন, পাগল, গরিব, মিসকিন, অসহায়, হ্যাঁ, দরিদ্র সমাজ নিচে যারা বসবাস করে তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের আর্থিক হেল্প, কাপড় চাপড়, বিভিন্ন ধরনের আমাদের সামর্থ্য অনুযায়ী অথবা কেউ যদি আমাদেরকে সহযোগিতা করে এই অনুযায়ী আমরা তাদেরকে হেল্প করি। তো আপনারা চাইলে আমাদেরকে অবশ্যই অনুদানের মাধ্যমে হেল্প করবেন। আমাদের বর্তমানে অনুদান খুবই সংকটে আছে, যার কারণে আমরা বড় ধরনের কোনো কাজকর্মে যাইতে পারতেছি না। আর বর্তমানে ঠান্ডার মৌসুম হওয়ার কারণে আমরা পাগলদেরকে নিয়ে কাজ করতে পারতেছি না, কারণ তাদের চুল ফালায় গোসল করা নিয়ে অনেকটা মানুষ বিরক্ত বোধ করে, আর তাদের জন্য অনেকটা কষ্টদায়ক। এই কারণে ঠান্ডার মৌসুমে আমরা এই কাজটা বন্ধ রাখছি। ভান্ডারি ভাই, আপনারা জানেন, ভান্ডারি ভাই হাউজের ওনার, ওনার অভিজ্ঞতা আজকে জানার চেষ্টা করবো। আজকে আবারও প্রতিদিনের মতন কি অভিজ্ঞতা আপনার, কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আমরা যে প্রতি বৃহস্পতিবার যে আয়োজনটা করতেছি, মোটামুটি আল্লাহর রহমতে আমার খুব ভালোই লাগতেছে। তো আমি আশা করি সামনের দিকে আমি আরো এগিয়ে যেতে পারবো।
তবে আমাদের দর্শকরা যদি, তারা যদি আরো সাপোর্ট দেয়, আর্থিকভাবে হেল্প করে, তাহলে ইনশাআল্লাহ আমরা বড় আকারে করার চেষ্টা করি। আমার মামা, মামা ভাগ্নে আমরা দুজন। মামার কাছ থেকে অবশ্যই শুনতে চাইবো, মামার এর সাথে সম্পৃক্ত থাকে কিরকম আনন্দ দেয়, কিরকম অভিজ্ঞতা, কিরকম নিজের অনুভূতি মামা অবশ্যই কইব। পাশাপাশি আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলবো, কিভাবে মানুষ আমাদেরকে হেল্প করতে পারে, আমরা কি কি ধরনের কাজ করি। বর্তমানে যে আমরা পাগলদের যে কাজটা গোসল গোসল করেন, আমরা স্থগিত রাখছি ঠান্ডার কারণে, আমরা এই কাজে যাইতেছি না। মানুষ অনেক বিরক্ত বোধ করে, তাদের জন্য কষ্ট, যারা পাগল আছে তাদের জন্য। অসহায় দরিদ্র মানুষদেরকে নিয়ে সামনে কাজ করার খুব ইচ্ছা। পাশাপাশি সামাজিক কল্যাণমূলক বা যুবকদেরকে ফেরানোর জন্য, খেলাধুলার মধ্যে মানুষের উৎসাহিত করার জন্য মানবিক দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন ধরনের সামাজিক খেলাধুলা আমরা দিয়ে থাকি, যতটুকু আপনারা জানেন। এই কাজটা বর্তমানে একটু বেশি, যেহেতু ঠান্ডার মৌসুম, খেলাধুলায় মানুষের শরীর স্ট্রং থাকে, ঠান্ডাটা একটু কম ইফেক্ট করে, এই কারণে খেলাধুলা নিয়ে বর্তমানে আমরা একটু বেশি কাজ করতেছি।
দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, আমরা প্রতিনিয়ত আমরা চেষ্টা করতেছি প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবারে আমরা যে আয়োজন করি, ভান্ডারি ভাই বিরিয়ানি হাউজের ওনার ভান্ডারি ভাই আমাদেরকে স্পন্সর করেন। আমরা প্রতি বৃহস্পতিবারে আমরা কার্যক্রম শুরু করছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের আজকে নিয়ে তিনটে বৃহস্পতিবার হয়ে গেছে অলরেডি। আমাদেরকে অনেকেই ফোন দিয়েছেন, অনেকেই নক করতেছেন, আপনাদের ভালোবাসা, অভিনন্দন, অনেক সুন্দর সুন্দর কমেন্টও করতেছেন। অনেকেই আবার এই সাহায্য সহযোগিতার হাত বাড়াইতে চান। আমরা জানেন অসহায় মানুষকে নিয়ে কাজ করি, আমরা অসহায় দরিদ্র মানুষ যারা পাগল আছে ওদেরকে নিয়ে কাজ করি। এখন ঠান্ডার জন্য আপাতত এখন বন্ধ করে রাখছি। আমাদেরকে অনেক যদি সাহায্য সহযোগিতা করেন আমরা বড় আকারে এই অনুষ্ঠানটা করতে পারবো। আমরা এখন আমাদের নিজস্ব ভান্ডারি ভাইয়ের স্পন্সরে আমাদের কিছু সাহায্য সহযোগিতা নিয়ে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
দর্শক, যারা আগে থেকে আমাদেরকে দেখেন, মানবিক দৃষ্টিভঙ্গির সাপোর্ট দিতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই বিনিময় দিব, যেহেতু আমাদেরকে মানবিক কাজ বেশি একটা সাপোর্ট পাওয়া যায় না এই কাজগুলোতে, ফানি অথবা বিভিন্ন ধরনের নাটক নাটিকা এগুলোর মধ্যে সাপোর্ট বেশি মেলে। তবে আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি ভালো কিছু করার, সমাজে যাতে কল্যাণ হয়, দেশের কল্যাণ হয়। যারা আমাদের কাজগুলো পছন্দ করেন, তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, পাশাপাশি শেয়ার করবেন। মানুষ কিন্তু এগুলো কাজ পছন্দ করে, যাদের কাছে যা তারা সহজে এগুলো পছন্দ করেন এরকম কোনো বিষয় না। তো মানুষ বিনোদনটা একটু বেশি পছন্দ করে। আমাদের বিনোদনমূলক একটা চ্যানেল আছে রিপন জগৎ, আমাদের এটার মধ্যেও আপনারা ফলো করতে পারেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব ইউটিউব করতে পারেন। রিপন জগৎ আমরা বিনোদনমূলক কাজ করে থাকি। তো আজকের মতন এতটুকু, দোয়া রাখবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন শেষ করছি এতটুকু। আমি ওমর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।